আর এই 10 জনের মধ্যে যে শেষ অব্দি টিকে থাকবে সে পেয়ে যাবে 250 গ্র্যান্ড। সবাই আমার পিছনে এসো। স্বাগত জানাই তোমাদের রুম নাম্বার 1-এ।
তুমি কি আমার সাথে মজা করছো নাকি? এর মধ্যে দিয়ে আমরা যাবো কি করে?
মিশনটা হলো কে সবার প্রথমে যাবে। ও, তাহলে একজন প্রথমে যাচ্ছে।
এটা আমি কোথায় আছি ভাই?
আমার খুব ভয় করছে।
সব থেকে মজার বিষয় হলো যেগুলো আমরা বানিয়েছি তার মধ্যে এটা সব থেকে সহজ বাধা। এরপরে আরো ভয়ঙ্কর বাধা আসবে।
হ্যাঁ, ঠিক আছে।
দেখো, এই মেয়েটা নাম্বার ওয়ানের জন্য একটুও জায়গা ফাঁকা রাখেনি।
ঠিক আছে, শোনো তোমরা, এবার আমি ওখানে যাব।
এটা একটা গেমের মতো লাগছে, কিন্তু এটা খুবই সিরিয়াস। $250,000 বাজিতে রয়েছে।
ঠিক আছে, গুড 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 গুড।
ও ও,
ঠিক আছে। ও ও, ওটা তোমার দিকে আসছে।
ও মাই গড,
ও my goodness. এই না, আমি কি আউট হয়ে গেলাম? আমি কি?
ও মাই গড।
আর নজন বেঁচে আছে।
না, ঠিক আছে, তুমি পারবে, তুমি পারবে।
ঠিক আছে, আমরা প্রথম ফিনিশার পেয়ে গেছি, দ্বিতীয় জনকেও পেয়ে গেলাম।
আমি আটকে গেছি। ও ও,
ওহো,
এটা তো খুব কাছে, খুব কাছে।
আমি পেরেছি ভাই, আমি পেরেছি।
লেজারটাও খুব কাছে ছিল।
দেখো, সাবধানে।
ও, আর বলে রাখি, এই ভিডিওটা স্পেসে করা হয়েছে, কারণ আগের ভিডিওতে আমরা পুরো প্ল্যানেটটাকে ধ্বংস করে দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা সিজিআই নয়, এটা একদম রিয়েল, তাই আমাকে বোকার মতো প্রশ্ন করা বন্ধ করো। লেজার চালু করো।
এটা খুব শক্ত
আর খুব ভয়ঙ্কর।
আর তোমাদের এই লেভেলটাকে পার করার জন্য এই বাধাগুলোকে পেরোতে হবে আর এই লেজারের দেওয়াল থেকে বাঁচতে হবে, কারণ রেড লেজারের দেওয়ালগুলো তোমাদের কাছে আসবে।
মাঝখান দিয়ে নিচে।
লেভেল 2 স্টার্ট করো।
ওকে, আমাদের যেতে হবে, আমাদের যেতে হবে।
ওরে বাবা রে।
এই দেওয়ালগুলোকে আরো তাড়াতাড়ি কাছে আনো।
চলো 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 চলো।
এটা কি হচ্ছে? এটা খুবই শক্ত।
চলো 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 চলো।
ও, তাড়াতাড়ি লাফাও। যাও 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 যাও।
চলো, ওঠো।
ওহো, এটা কিন্তু কাছে চলে এসেছে।
সরো সরো সরো।
আমি বুঝতেই পারিনি যে শুরু হয়ে গেছে। আমি ভাবলাম ও ইন্ট্রো বলবে, তারপরে শুরু হবে।
এটা কিন্তু সত্যি দারুণ ছিল।
আমি তো প্রায় দৌড়ে দৌড়ে ওখান থেকে এসেছি।
আমার সঙ্গে পরের লেভেলে চলো। এখানে সবাইকে দেখে খুশি মনে হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই আনন্দ বেশিক্ষণ থাকবে না। পরের লেভেলে তোমাদের স্বাগত জানাই। এটা তোমাদের কেমন লাগলো?
এটা আবার কি?
আমি জানি এখানে অনেক কিছু আছে, কিন্তু এই লেভেলটা খুবই সহজ। যখন টাইমার শুরু হবে তোমরা 10 মিনিট পাবে এই মুভিং প্ল্যাটফর্মের উপর দিয়ে যেতে। তারপর ব্যালেন্স বিমটা পার করতে হবে, তারপর আরেকটা মুভিং প্ল্যাটফর্ম, তারপর লেজারের উপর দিয়ে সুরক্ষিতভাবে লাফ মারতে হবে। টাইমার শুরু করো।
আমি পারবো, আমি পারবো, আমি।
আমার আগে যাওয়া উচিত ছিল।
বাপরে, এটা তো দুর্দান্ত।
লেজারটা কাঁপছে ভাই, আমার মনে হচ্ছে ওটা
তুমি পারবে রেন।
7 মিনিট বাকি আছে।
তোমরা এবার আসতে পারো।
তুমি কি যাচ্ছ?
হ্যাঁ। ওকে, তাহলে আমরা এটা কি করে করব?
আমি জানি না, আমি কিছুই বুঝতে পারছি না।
তাহলে তোমরা এখানে বসে চিন্তা করো।
আমাদের কিন্তু যেতেই হবে।
ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
ঠিক আছে, 10 অন্য প্ল্যাটফর্মে আছে আর 2 এখন ব্যালেন্স বিমে।
ঠিক আছে।
কাম অন, তুমি চলে এসেছো।
গার্ল পাওয়ার! পৃথিবী কে চালায়? গার্লস।
সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
আমরা মনে হয় তোমাদের দুজনের একসাথে যাওয়া উচিত।
ও পেরেছে, ওরা দুজনেই।
শুধু সাবধানে যেতে হবে।
ঠিক আছে, দেখা যাক। তুমি হলে লাস্ট জন, আর 4 মিনিট বাকি আছে। আরে তোমার পিছনে লেজার আছে, ঘোরো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গার্ল পাওয়ার!
আর মাত্র 3.5 মিনিট বাকি আছে।
এই তো,
এটা কিন্তু আবার ফিরে যাবে। ও খুব ভালো।
আমি পেরেছি।
ও মাই গড, এটা তো পাগলামি ভাই।
এখন আর মাত্র একজনই কমপ্লিট করছে।
আমার হাতে সময় আছে, আমার হাতে সময় আছে।
আমি বুঝতে পারছি না ও কি করতে চাইছে।
আর কয়েকটা মাত্র লেজার পার করতে হবে।
ও মাই গড, আমি পেরেছি ভাই, আমি পেরেছি।
এ করতে পেরেছে।
এখন অব্দি এটাই আমার সবচেয়ে কঠিন মনে হলো। আমি মিথ্যে বলছি না।
এটা দারুণ ছিল।
লেভেল পার করার জন্য সবাইকে কনগ্রাচুলেশন। চলো পরের লেভেলে যাওয়া যাক, যেখানে বড় ডেথ বিমস লাগানো আছে।
কি, আমি ঠিক শুনতে পেলাম না।
হ্যাঁ ঠিক শুনেছো, ডেথ বিমস। আমি 42 ট্রিলিয়ন ডলার খরচ করছি স্পেসশিপের জন্য, তাহলে তার মধ্যে আমি একটা ডেথ বিম লাগাবো না? লেভেল 4 এ তোমাদের স্বাগত। বলবে না, চলো মজা করো। ও ও ও তো ঝুঁকেই গেছে। ও ও নাম্বার 6 সেফ আছে,
ও আমরা পেরেছি।
এই তো সেফ।
আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও ওকে। ওরে বাপরে,
শুধু নাম্বার 4 বাকি আছে।
ও, ভাবলাম ওর লেগে যাবে।
টাকার বাক্সটা কই?
তুমি বক্সটা ছোবে।
ডলার্স ভাই, আমি পেরেছি।
ডলার্স।
না, কিন্তু সত্যিই আমি অবাক হব যদি এর পরের লেভেলে কেউ আউট না হয়।
এটা আবার কোন জায়গা?
চলো তোমরা সবাই ভেতরে এসো।
ওয়াও,
লেজার ডোরটা বন্ধ করে দাও। ঠিক আছে, এখন তোমরা বন্দি আছো একটা বড় লেজারের খাঁচায়।
ও ভাই,
আর পরবর্তী 10 ঘন্টার মধ্যে যে কোনো এক সময় এই লেজারটা 3.5 সেকেন্ডের জন্য বন্ধ হবে। আর তোমাদের দৌড়ে ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে লেজারগুলো আবার শুরু হবার আগে। তোমরা জানো তো 3.5 সেকেন্ড কতটা কম সময়? আর ঘর
আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ আমারও।
হ্যাঁ,
ওরা কি আমাদের খেতে দেবে?
আমরা এখনো কোনো খাবার পাচ্ছি না। আচ্ছা, ওরা কি ডিনারটা এখানে সার্ভ করবে আমাদেরকে?
হ্যাঁ, তাই মনে হয়।
আর ওরা হয়তো এমন ধরনের খাবার ও ভাই,
কেমন চলছে? আমি আসলে তোমাদেরকে জাগিয়ে দিলাম।
আমরা জেগেই আছি।
আমরা জেগেই আছি।
কি মনে হচ্ছে কতক্ষণ কেটেছে?
আমার মনে হচ্ছে 3 ঘন্টা।
আসলে 6.5 ঘন্টা কেটে গেছে। আর আমার মনে হয় তোমাদের খিদে পেয়েছে, তাই খাবারগুলো নিয়ে এসো। তার সাথে কিছু প্রাইমও দেবো।
Thanks KSI,
তার মানে তুমি প্রথমবার প্রাইম খাচ্ছ।
হ্যাঁ, আমি প্রাইম প্রথমবার খাচ্ছি, দেখা যাক কেমন হয়।
ঠিক আছে, দেখা যাক তোমার প্রথম প্রাইমের চুমু কেমন লাগে। কেমন লাগলো?
বাহ, এটা খুব সুন্দর।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এর টেস্টটা খুবই ভালো।
হ্যাঁ, বেশ ভালো।
তোমাদের প্রাইম আর ফুড এনজয় করো।
thank you.
Thank you.
মজা করো।
6 ঘন্টা?
আমার মনে হয় না তাড়াতাড়ি শেষ হলে খুব ভালো হয়।
এখনো 6 ঘন্টা হয়নি। এসো, এটা পাগলামো।
আমার নিজেকে পশু পাখি মনে হচ্ছে, যে একটা খাঁচায় বন্দি।
এখন ভোর 5টা বাজে আর ওরা 7 ঘন্টা ধরে ওখানে বন্দি আছে।
আর ভালো লাগছে না।
ওরা সবাই ওই টাকাটাকে দেখছে, ওরা পেয়েই ছাড়বে।
যদি আমরা এই বাটনটাকে টিপি তাহলে লেজারগুলো 3.5 সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যাবে। তুমি বাটনটা প্রেস করো।
ও চলো,
ও, ওরা দৌড়চ্ছে, ওরা দৌড়চ্ছে।
ওই দেখো ওরা দৌড়চ্ছে। পেরেছি।
ও, ওরা সবাই পৌঁছে গেছে।
আমি জানি না আমি এটা কি করলাম।
ও মাই গড, তোমরা সবাই কি করে এতটা সচেতন ছিলে? এখন ভোর 5টা বাজে আর তোমরা 7 ঘন্টা করে ছিলে।
আমরা কেউ হাল ছাড়িনি।
তোমাদের মধ্যে কেউ আউট হয়নি, তাই তোমাদের আরো 10 ঘন্টা এর মধ্যে থাকতে হবে। আমি মজা করছি, মজা করছি।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, চলো আমার সাথে।
আমি ভাবছিলাম কি, চলো যাওয়া যাক।
আর আমি ভাবছিলাম, দাঁড়াও এক মিনিট।
কিন্তু স্পেসশিপে থাকলে দিন কখন কেটে যায় বোঝাই যায় না। একটা বিশাল স্পেসশিপ, ভিতরে চলে এসো।
এটা আবার কি?
মর্নিং মর্নিং, ভেতরে চলে এসো। তাহলে লেভেল 7 এ স্বাগত জানাই।
ভাই, এটা কি ধরনের পাগলামো?
তোমরা হয়তো ভাবছো আমি এতগুলো প্রাইম কেন ধরে আছি। ও ধরো, প্রত্যেক কন্টেস্টেন্ট একটা করে প্রাইমের বোতল ধরে থাকবে আর লেজারগুলোকে টাচ না করে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে জাম্প করবে। আর 30 সেকেন্ড অন্তর অন্তর লেজারগুলো চলে যায়, আবার ফিরে আসে। তাই ওদের কাছে সহজ হবে এইখান দিয়ে দৌড়ে আসা অথবা প্ল্যাটফর্মের উপর দিয়ে জাম্প করা।
আমার হার্টবিট বেড়ে গেছে।
আমি কি আগে যাব?
হ্যাঁ যাও ভাই, আমার তো একটু সময় চাই।
হ্যাঁ, তুমি যেতে পারো যদি তুমি চাও।
ওকে, আমার মনে হয় আমি এটা পারবো।
ও মাই গড,
ওহো, এ তো লাফ মারলো।
এটা কি করলে?
ব্যাপারটা হলো তোমরা যত বেশি এগোবে জিনিসগুলো তত দূরে সরে যাবে। ও
আমি জানি না আমি লাফাতে পারবো কিনা।
দারুণ রেন।
ও, এটা খুব ভয়ঙ্কর ছিল।
আমি যদি সরে যাই তুমি কি এখানে লাফাবে?
তোমার পরে ও, তারপর আমি।
ঠিক আছে, বেশ। দেখলে তোমরা আমি ঠিক সময় পাটা তুলে নিয়েছি।
ও
আমি বুঝে গেছিলাম লেজার এবার আসবে।
তুমি খুব বুদ্ধিমান। বাপরে, এবার আমার খুব ভয় করছে।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। ও ঠিক আছে, চলো আমরা এগোই।
ও, তুমি খুব ভালো করেছো।
ও, তোমাকে এক্ষুনি লেজার টাচ করতো।
আমি জানি না লেজারটা টাচ হয়ে গেল কিনা। তোমাদের ফুটেজটা একবার দেখা উচিত।
ইয়ো
এটাকে রিপ্লে দেখতে হবে, রিপ্লে চালাও।
কার্ল, চেক করে বলো। তোমার পা লেগে গেছে, সত্যি বলছি। হ্যাঁ, এমনি তুমি 10,000 পাবে প্রাইমের জন্য। এটা অফিসিয়াল। ও না, I am sorry.
খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, কিন্তু তবুও প্রাইমটা খেয়ে যদি একটু ভালো লাগে, এটা যদি আমাকে একটু আনন্দ দেয়।
হ্যাঁ, ওকে একটা 10,000 ব্রিফকেস দাও।
পরে দেখা হবে।
Thanks Jimmy, তোমাদের দিন ভালো কাটুক।
ঠিক আছে, এখানে আসার জন্য ধন্যবাদ। Bye bye. I am sorry, আমাকে ক্ষমা করে দিও।
আমার এখন আরো ভয় করছে।
আর তিনজন বাকি আছে।
নাম্বার 4 রেডি নয়, কিন্তু এখন ওকে যেতেই হবে।
ও, ভালো করেছো। হ্যাঁ, তুমি খুব ভালো করেছো। ও, এখন তোমার হার্টের কি অবস্থা?
ঠিকই আছে,
এর পরের বার আমি যাব, তুমি যেন আমার সাথে কোনো খেলা খেলো না।
ও ওয়াও, আমি সামনে থেকে সরে যাচ্ছি।
ও পেরেছে।
খুব ভালো, আমরা প্রথম ফিনিশারকে পেয়ে গেছি।
হ্যাঁ,
আমি পেরেছি।
ওই বিমটাকে দেখো।
আর একটা শুধু।
ও, এটা এক্ষুনি ভেঙে যেত।
ভাই, আমি ভাবলাম আমি আর পারবো না।
আমার টাকাতে চুমু খেও না। ও আমার টাকায় চুমু কেন খাচ্ছে?
আর একজন বাকি আছে।
খুব চাপের ব্যাপার।
ওকে, ও খুব ভালো, আমরা তিনজন ফিনিশারকে পেলাম। ও, এরপরের তিনটে লেভেলে এটা ডিসাইড করবে যে কে নিয়ে যাবে $250,000। Welcome to level 7।
আমি বাঁচবো টাকা। আমি এই সুযোগ আর পাবো না।
তাহলে চলে যাও, যাও এখান থেকে নিচে নেমে যাও।
আমার বিশ্বাসই হচ্ছে না যে কেউ টেস্টটা নিলই না।
তুমি আগে যাও, তুমি অনেকক্ষণ অপেক্ষা করিয়েছো।
এটা ভালো ছিল।
সে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, শুধু পিছনটা লেজারে না লাগলেই হবে।
ভাই, এটা খুব শক্ত।
হ্যাঁ, এটা খুব শক্ত।
এর দুটো পাত আছে, তার মধ্যে একটা খুবই ভয়ঙ্কর। আমার মনে হচ্ছে ভয়ঙ্করটাই চুজ করেছে।
ও মাই গড, তুমি লেজারের থেকে মিলিমিটারও দূরে নেই।
ও 250 গ্র্যান্ডের খুব কাছে চলে এসেছে, আর একটা বাধা তোমাকে পার করতে হবে।
জেতার সুযোগের কাছে বলো। তুমি প্রায় করেই ফেলেছো।
আমি আসছি কার্ল।
আমি দেখতে পাচ্ছি আমার আর তোমার মাঝে কোনো লেজারই আর নেই। হ্যাঁ, ওটাতে টাচ করো।
খুব ভালো, আমরা প্রথম জনকে পেয়ে গেছি।
আমি পেরেছি, আমি পেরেছি। তোমরা সবকিছু করতে পারো।
যদি এরা দুজনেই লেজার টাচ করে তাহলে তুমি জিতে যাবে। ও 6, এটা কোনো রেস নয়, তুমি একটু আস্তে আস্তে যাও।
ও মাই গড, তুমি কি একটা ওয়ার্ল্ড রেকর্ড বানাবে?
আমি জানি, আমার শুধু ভয় করছে যে আমি এটার মধ্যে দিয়ে যেতে পারবো কিনা।
দেখে
আমি পেরেছি।
ঠিক আছে, আরেকজন।
4 নম্বরের ওপরে সবাই ফোকাস করো, এটা সব থেকে হার্ডেস্ট পার্ট। এখানে লেজারগুলো খুবই কাছাকাছি আছে।
ওর পাটাকে দেখো।
আর ওর পেছনটা লেগে গেছে, না মানে লেগে যেতে পারে। এবার থেকে ভালো করে বলবো।
আমি নার্ভাসনেসে ঘেমে যাচ্ছি।
এটা তো খুবই শক্ত, আমাকে এখান থেকে বেরোতেই হবে। আমি যদি এখানে যাই আর এখান থেকে লাফাই, আমি কি এটা করতে পারি?
ঠিক আছে, করতে পারো। তুমি লেজার ওয়ালের উপর দিয়ে জাম্প করতে পারো।
ও যদি দেয়ালটা পার করে দেয় তাহলে ওটা জিতে যাবে।
তোমার কি মনে হয় এটার উপর দিয়ে জাম্প করা সহজ হবে? আর এই ধার দিয়ে হেঁটে গিয়ে আবার লাফ দিয়ে এদিকে আসা, তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হয় খুব সহজ হবে না, কিন্তু এটা করার জন্য যথেষ্ট আমার কনফিডেন্স আছে।
আরে হ্যাঁ, আমিও চাই তুমি এর উপর দিয়ে জাম্প করো। আমার মনে হয় এটা দারুণ হবে।
এবার এই বড় সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে ব্লেক।
আমি নিশ্চয়ই এটা পারবো। আমি করছি।
ও পেরেছে।
এটা দুর্দান্ত ছিল। ওরা ভাবলো লেজার লেগে যাবে। দেখো ওদের মুখগুলো একবার দেখো।
এটা কে করলো?
এখন এই ধার দিয়ে হেঁটে যাচ্ছে।
ও মাই গড,
এবার কিন্তু ওকে জাম্প করে ভেতরে ঢুকতে হবে।
ভাই, এখান থেকে তো এটা আরো লম্বা মনে হচ্ছে।
আমাদের সেটটা তৈরি করার সময় এটা মাথায় আসেনি। ও পুরো গেমটাকেই ভেঙে দিচ্ছে।
ও
আর সেটটাকেও ভাঙছে। এই দেওয়ালগুলো অতটা শক্তপোক্ত নয়, কারণ আমরা ভাবিনি কেউ এরকম করতে পারে। যদি তুমি পড়ে যাও তাহলে তুমি আউট হয়ে যাবে।
এটা পুরো পাগলামি।
ওরে বাপরে, করে ফেলেছে।
তুমি এটা কি করে দেখালে?
চলো পরের রাউন্ডে চলো।
চলো আমার সঙ্গে পরের রুমে। এরকম জিনিস আমি খুবই কমে দেখেছি।
যখন শুরু হয়েছিল তখন আমরা 10 জন ছিলাম। আমরা কেউই ভাবিনি যে আমরা তিনজন থাকবো।
তোমরা দুজনেই খুব ভালো কম্পিটিটর, আর তোমরা দুজন খেলছো খুব ভালো।
লেজারের পাতা তৈরি করা খুবই কঠিন কাজ, তাই পরেরটাতে আমার বন্ধুরা আমাকে সাহায্য করেছে।
স্বাগতম।
হ্যালো,
হাই বন্ধুরা,
এই হলো তোমাদের টাকা।
এই লেভেলে মাত্র 3টে লেজার আছে। ওরা তিনজন লেজার গুলোকে সেট করেছে, আর সেগুলি হলো এই লেভেলের 3টে লেজার। নোলানের লেজারটা জ্বালিয়ে দাও।
আমি এটাকে বলি আপ এন্ড ডাউন।
এটা অতটাও ভালো নয়।
আমি এটাকে বলবো জঘন্য।
তারিখের লেজারটা জ্বালাও দেখি।
আমি এটাকে বলি আশেপাশে।
এটা খুব ক্রিয়েটিভ। তোমাদের দেখে কি মনে হচ্ছে?
এটা খুবই দারুণ।
এটা খুবই শক্ত।
এবার কার্লের লেজারটা চালাও।
ইয়ে ইয়ে ইয়ে,
তাহলে তোমরা দেখলে এই লেভেলের এই হলো 3টে লেজার।
সবুজ রঙ আমার ভালো লাগে না।
আরে তোমাদের দৌড়তে হবে, বসে থাকলে চলবে কি করে?
এই তোমরা যাও, তোমরা কন্ট্রোল রুমে যাও।
আমি যাওয়ার রাস্তা পেয়ে গেছি।
হ্যাঁ আমিও।
আমিও রাস্তা পেয়ে গেছি।
আরে ও দৌড়চ্ছে।
ইয়েস।
এটা কি হলো?
বেশি চাপ নিলে হবে না বন্ধু।
ও বললো না যে ও যাচ্ছে, ও শুধু দৌড়ালো।
এটা কি হলো? আমি চোখের পাতা ফেলতে ও টাকার কাছে পৌঁছে গেল।
আমি জানতাম বেশি কথা বলে লাভ নেই, তাই আমি ভালো করে আগে দেখলাম, সবকিছু বুঝলাম, রাস্তাটা বাঁচলাম আর দৌড় দিলাম।
আমরা অফিসিয়ালি আমাদের প্রথম ফিনিশারকে পেয়ে গেছি। আর এরা যদি হেরে যায় তাহলে তুমি জিতে যাবে $250,000।
চাপ নেবে না বন্ধুরা।
আরে ও দৌড়চ্ছে। ঠিক আছে, আর একটুখানি।
Girl power.
ও না, সবুজটা লেগে গেল।
এবার তোমার পাড়াই এই।
নাম্বার 4 আর $250,000 মাঝখানে শুধুমাত্র তুমি দাঁড়িয়ে আছো। যদি তুমি আউট হয়ে যাও তাহলে ও জিতে যাবে।
এটা আমি কিছু বুঝতে পারছি না।
আমি চাই যে কোনো একটা লেজার তোমাকে টাচ করে দিকে।
আমার আমার সত্যিই খুব ভয় লাগছে।
দেখা যাক ও পার করতে পারে কিনা। কার্লের লেজার, নোলানের লেজার, তারিখের লেজার।
দেখি কি হয়।
ও দৌড়াচ্ছে, ও শুরু করে দিয়েছে। ও ও এটা খুব ভালো ছিল। আরে ও তো ও পেরেছে।
দেখো।
করতে পেরেছে, ও তো দারুণ করলো।
আমার মনে হয় নাম্বার 4 থেকে নাম্বার 6 বাধাগুলো আরো ভালোভাবে পার করতে পেরেছে।
কোনো লেজার কি টাচ করেছে?
ও না, তুমি করে ফেলেছো।
তুমি সত্যি বলছো?
একটা লেজারও টাচ হয়নি, সত্যি বলছি।
কি?
তুমি কি আমার সাথে মজা করছো?
ও মাই গড! এবার সময় এসেছে 9th লেভেলে যাওয়ার। তোমাদের মধ্যে মাত্র একজনই এই ফাইনাল লেভেলটা সার্ভাইভ করতে পারবে। একজন হারলে তবেই আরেকজন লেভেলটা পার করতে পারবে।
ঠিক আছে,
আচ্ছা,
চলো ওখানে দেখা হবে।
আমাদের কি লড়াই করতে হবে তাহলে কি?
এবার আমি চাঁদে পরমাণু বোমা ফাটাবো। এটার কোনো কারণ ছিল না, শুধু আমার ইচ্ছে হয়েছিল তাই। দেখা যাক কে জিতবে $250,000।
আমি খুব নার্ভাস।
ওহ,
আমার বিশ্বাস হচ্ছে না তোমরা দুজনই টেসলা নাওনি।
তখন টপ থ্রিতে ছিলাম, আরেকটা রাউন্ডেরই তো ব্যাপার ছিল।
জিতলে যেত, নাহলে বাড়ি যাও।
তোমার কি মনে হয় নেক্সট লেভেল জেতার তোমার কতটা চান্স আছে?
100%।
সত্যিই?
আমি খুব কনফিডেন্ট।
আরে ও তো খুব কনফিডেন্ট, কিন্তু আমি আশা করছি আমি যেন জিতি, খুব খুব আশা করছি।
তোমরা শেষে আর কিছু বলতে চাও?
তেমন কিছু নয়, আমি শুধু তোমার সাথে হাত মেলাতে চাই। এবার আমরা শত্রু।
স্বাগত তোমাদের ফাইনাল লেভেলে। আর এই লেভেলটাতে আমরা আগের সব লেভেলগুলোকে এক করে দিয়েছি। প্লেয়ার নাম্বার 6 চলে এসো।
বাপরে,
এক সেকেন্ড একটু দাঁড়াও। প্লেয়ার নাম্বার 4 ভিতরে এসো।
ও রে বাপ রে, ওকে,
যেহেতু তোমরা দুজনেই আছো তাই এটা একটু আলাদা হবে। যে সবার আগে টাকাটা টাচ করবে সে এটা জিতে যাবে, অথবা তোমার অপোনেন্ট যদি তোমার আগে লেজার টাচ করে ফেলে তাহলে সে এলিমিনেট হয়ে যাবে আর তুমি জিতে যাবে। নাম্বার 4, তুমি কি বুঝতে পেরেছো?
আমি শুনেছি, বুঝতে পেরে গেছি।
নাম্বার 6, তুমি কি বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝে গেছি।
আমি তোমাদের 30 সেকেন্ডস দেবো নিজেদেরকে প্রস্তুত করবার জন্য। 3, 2, 1, শুরু করো। ঠিক আছে, যেমনটা আমি ভেবেছিলাম ব্লেক সবার আগে আছে, সে এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, খুব ভালো। তারা প্রায় একই জায়গায়। ঠিক আছে, এখনো পর্যন্ত কেউ আউট হয়নি।
ও, এটা খুব কাছে ছিল।
ও ব্লেক কিন্তু এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, আর 6 নম্বর ভাবছে তারা অপোনেন্ট আউট হয়ে যাবে। ও,
আরে ওর গায়ে লেজার লেগে গেল।
কি কি তুমি মিথ্যা বলছো?
তুমি করে ফেলেছো, ওর গায়ে লেগে গেছে। না, আরে এই লেজারগুলো বন্ধ করো, আর প্রয়োজন নেই, সবগুলো বন্ধ করে দাও।
কি
আরে এরকম করো না। আরে তুমি এটা কি করছো? নিজেকে মারা বন্ধ করো।
কি আমি তো পাগল হয়ে যাব।
আর অবভিয়াসলি ব্লেক, আমি তোমাকে সেকেন্ড প্লেস প্রাইজ দিচ্ছি আরেকটা $10,000, কারণ ও আরো 10,000 পেয়েছে প্রাইম কোর্স পার করার জন্য। আমি জানি এটা মিলিয়নের এক চতুর্থাংশ। হ্যাঁ, এই নাও তোমার $10,000।
হ্যাঁ, thank you mister Jimmy.
তুমি কি চাও এই জায়ান্ট কিউবটা আমি ডেলিভার করিয়ে দিই, নাকি আমি তোমাকে টাকাটা শুধু হ্যান্ড ওভার করে দেবো?
আমি চাই তুমি আমাকে কিউবেই এই টাকাটা দাও।
যদি এটা লুট হয়ে যায় কি করবে?
ও সেটা আমি জানি না।
আমি তোমাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। আশা করবো তোমরা এনজয় করেছো। পরে দেখা হচ্ছে। এর উপরে দাঁড়ানো যাবে না, তুমি ঢুকে যাবে কিন্তু, তাই সাবধানে।
ও হ্যাঁ, ঠিকই বলেছিলে, আমি ঢুকে গেলাম।
আরে দেখলে আমি কি বলেছিলাম?
I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. Tell you want, tell you want.
Tell you want, tell you, I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can me want tell you want. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. Tell you want, tell you want, tell you want, tell you. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you Take it out, take it out. I can me. One, tell you one.